রে মহানের আশা মহানে ছিল আরে হায়। আরে প্রথমেতে দান পারে বেহুলার পিতা,
হায়রে বেহুলার পিতা,
আরে প্রথমেতে দান পারে বেহুলার পিতা,
হায়রে বেহুলার পিতা,
দান মধ্যে দান পারে থালি আর নটা, আরে তারপরে দান পারে বেহুলার মাতা,
হায়রে বেহুলার মাতা,
আরে তারপরে দান পারে বেহুলার মাতা,
হায়রে বেহুলার মাতা,
আরে দান মধ্যে দান পারে ধুতি আর ফতা,
মনের আশা মনে রইল রে
আরে তাহার পরে দান পারে বেহুলার ভাই,
হায়রে বেহুলার ভাই,
আরে তাহার পরে দান পারে বেহুলার ভাই,
হায়রে বেহুলার ভাই,
আরে দান মধ্যে দান পারে দোত খাবার গাই, আরে তাহার পরে দান পারে বেহুলার কাকি, আরে তাহার পরে দান পারে বেহুলার কাকি, আরে দান মধ্যে দান পারে দোত খাইবার বাকি, আরে তাহার পরে দান পারে বেহুলার কাকা, আরে তাহার পরে দানা পারে বেহুলার কাকা,
লার কাকা
তাহার মধ্যে দানা পারে টাকা আর পয়সা।
মনের আশা মনে রইল রে হায়।
আরে তাহার পরে দানা পারে বেহুলার মাসি,
লার মাসি
আরে তারপরে দানা পারে বেহুলার মাসি,
লার মাসি
দাহান মধ্যে দানা পারে যাহার যত খুশি।
মনে রইল রে
আরে তাহার পরে দানা পারে বেহুলার পিসি,
লার পিসি।
আরে তাহার পরে দানা পারে বেহুলার পিসি,
লার পিসি।
তাহার মধ্যে দানা পারে পিতলের খুশি।
মনের আশা মনে রইল রে
আরে তাহার পরে দানা পারে পারায়ার পরিষা,
পারা আয়ার পড়শিরা
আরে তাহার পরে দানা পারে পারায়ার পরিষা,
পারা আয়ার পড়শিরা
আরে তাহার মধ্যে দানা পারে টাকা আর পয়সা।
মনে রইল রে
আরে জগপতি বানা কবি মনসার দাস,
আরে
আরে জগপতি বানা কবি মনসার দাস,
হায় রে মন সারদা
তার সঙ্গে এই পাতালি করি প্রকাশ রে।
মনে রইল রে।
একে একে আমাদের বিবাহ সমাপ্ত হয়েছে। চলো বেহুলা, আর এই উজানি নগরে বেশি বিলম্ব করবো না। এই যে আমাদের সাজানো চৌডল আছে, এই চৌডলে চড়ে পুনরায় আমাদের দেশে ফিরে যাবো বেহুলা।
বেশ প্রভু।
চৌদলে চড়িয়া যাই আর বেহুলার বেলা নাই, চড়লে চড়িয়া যাই, আর বেহুলার বেলা নাই। ও কি বেহুলারি বেলা ডুবিলে হইবে অন্ধকার। এসে বেহুলা, চৌডলে চড়ে যাই, আর বেহুলার বেলা নাই। বেলা ডুবিলে যে চারদিকে ঘোর অন্ধকার হয়ে আসবে।
নামি প্রভু শিশু নারী চৌদলে টলিয়া পড়ি। আমি প্রভু হে শিশু নারী চৌদলে টলিয়া পড়ি। ও কি প্রভু হে, আর কত দূর বাড়ির নিশান।
ও আর কত দূরে যেতে হবে?
হ্যাঁ প্রভু।
এসো বেহুলা। আরে না বিনারি হিগল সারি সরি, ওই দেখা যায় আমার বাড়ি। আরে না বিনারি হিগল সারি সরি, ওই দেখা যায় আমার বাড়ি। ওহ কি বেহুলারি, ওই দেখা যায় বাড়ির বয়া। দেখো বেহুলা, আর কিছু দূর গেলে আমাদের গৃহে যাব। এসো বেহুলা, এসো।
আমি প্রভু হে অবলা নারী, হাঁটিতে হে আর নাহি পারি।
একে বলছো বেহুলা?
আমি প্রভু হে অবলা নারী, হাঁটিতে হে আর নাহি পারি।
ওঠো বেহুলা, আর কিছু দূর গেলে তো চলে আসবো আমরা।
ও কি প্রভু হে, আর কত দূর বাড়ির নিশান।
আর কত দূরে যেতে হবে? এসো বেহুলা।
আরে কলার গাছ মোর সারি সরি, বাবুরাই ঘেরি সেবারি। আরে কলার গাছ মোর সারি সরি, বাবুরাই ঘেরি সেবারি। ওহ কি বেহুলারি, ওই দেখা যায় শিবের মন্দির। এসো বেহুলা, আমরা চলে এসেছি।
অহকে হয় সোনার চাহিলন চাহিলন ধরিয়া সোনায় রে মোর পুত্র বরণে রে হায়। আর পুত্রবধূ দেখে সোনায় আনন্দিত হইল রে।
আনন্দিত হইল।
আহার পুত্রবধূ দেখে সোনায় আনন্দিত হইল রে। আহার সোনার চালন বাতি রে বাহির করিল রে।
রে চাইলন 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 ধরিয়া সোনা বাহির হইল।
আহার প্রথমে পূজিল সোনা শিবেরই চরণ হায়।
হায় হায় শিবেরি চরণ,
আহার প্রথমে পূজিল সোনা শিবেরই চরণ হায়।
চরণ হায় হায় শিবেরি চরণ।
আহারে উল্লাসতে শিব দুর্গা রে সোনা করিল আসন।
আসনে রে চাইলন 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 ধরিয়া সোনা রে সোনা বাহির হইল রে।
আরে হে দেখো দেখি, আরে প্রথমে পূজিল সোনা, উল্লাসতে শিব দুর্গা করিল আসন।
আগে হ্যাঁ বলিবেন ওই শিবের চরণ ওই করিল আসন।
এখন সকল দেবতারা মনে মনে ভাবছে যে না সনেকা ভাবছে কি আমার স্বামী যে শিবের ভক্ত, শিবের পুজো তো হয়ে গেল, এখন সকল দেবতারা যে এক এক করে দাঁড়িয়ে আছে পুজো নেওয়ার জন্য, এখন তাদের পুজো করি, তাই তো?
কি ভাবছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল, বুঝতে হবে পুজোটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করছে?
তার জন্য সনেকা কি করছে জানো? এবারে দেবা পূজে দেবী পূজে পূজে সারি সারি হাইরে,
পূজে সারি পূজে সারি সারে,
আহার দেবা পূজে দেবী পূজে পূজে সারি সারি হাইরে,
পূজে সারি সারে,
আহার একান্ত না পূজে সোনা রে, সোনা কান্না বিষহরি রে।
সোনা কান্না চাইল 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 ধরিয়া সোনা রে, সোনা বাহির হইল রে।
আরে হে দেখো দেখে, আরে দেব্বা পূজে দেবী পূজে একান্ত না পূজে সোনা কান্না বিশ্ব হরি।
হ্যাঁ আজ্ঞা বলিবেন। ওই পূজে সারি সারি, ওই কান্না বিষয়
এবার মনসা মনে মনে ভাবছে যে আমার পিতার পুজো তো হয়ে গেছে, এবং কি সকল দেবতার পুজো হয়ে গেছে, এখন আমি স্থান মতো দাঁড়িয়ে যাই, এখন লাস্ট পর্যন্ত মনে হয় আমার পুজো হবে।
কি ভাবছে? হয়ে গেল, হয়ে গেল, আমার পুজো দেবে।
কিন্তু সনেকাও আবার মনে মনে ভাবছি এখন আমি কি করব, যে মনসার পুজো করব না কি করব।
কি ভাবছে? কি করব, কি করব, কি ভাবছে তখন?
তার জন্য সনেকা এবার কি করছে দেখো, এবারে পুত্র বধূর মস্তকে দিল ধান, হায় রে,
কি করছে? দিল দুপাধান, দিল দুপাধান,
আহার পুত্র বধূর মস্তকে দিল ধান, হায় রে,
দিল দুপাধান,
আহার এতেকে বলিয়া পয়তারে সোনা হইল অপমান রে, চাইল।
চাইল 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 ধরিয়া সোনা রে, সোনা বাহির হইল রে।
আরে হে দেখো দেখে, আরে পুত্র বধূর মস্তকেতে এতকে বলিয়া পদ্মা হইল অপমান।
হ্যাঁ আজ্ঞে বলে ওই দিল দুব্বা ধান, ওই হইল অপমান।
এই অপমানের অপমান সহ্য না করতে পেরে এবার মনসা কি ভাবছে বলছে জানো?
আচ্ছা আচ্ছা, কি ভাবছে?
এবারে পদ্মা বলে অগসনা কথায় বড় সতী হাই,
এই অগসনা কতই বড় সতী, কতই বড় সতী,
আহারে পদ্মা বলে অগসনা কথায় বড় সতী হাই রে,
কতই বড় সতী,
আরে আজিকারে রাত্রি খাইব রে সোনা সোনার পুতলি রে।
রে চাইল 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 ধরিয়া সোনা রে, সোনা বাহির হইল রে।
বাবা লক্ষিন্দর, বলো তো বাবা, তুমি যে বিবাহ করতে গিয়েছিলে, সেই বিয়েতে তোমার শ্বশুর বাবা তোমায় কি কি দান দিয়েছে বাবা?
বলো মা। ও, আমি তো বিয়ে করতে গেছিলাম, আবার শ্বশুর বাবা কি কি দক্ষিণা দিয়ে তুই শুনবে মা? তা ভালো, ঠিক আছে মা গো, আমি এক এক করে আমার দক্ষিণার কথা বলছি, তুমি মন প্রাণ ভরে শুনো মা।
নিশ্চয়ই শুনবো। ঠিক আছে বাবা।
এই চা চা
ও মা ভর ভর শিয় মাগো লেও মাগো, ওই না পথ মধ্যে তর পেয়েছি মাগো ধুতি পঞ্চম জোড়া। ওই না পথ মধ্যে তর পেয়েছি মাগো ধুতি পঞ্চম জোড়া। এবার তার পরে তার পেয়েছি মাগো সর্বনের খারা গো। জানো মা,
কি বললে যেন প্রথম এতে?
দানও পেয়েছি মাগো ধুতি পঞ্চম জোড়া। আর তারপরে কি পেয়েছি জানো মা?
আচ্ছা, কি পেয়েছো?
মাগো সর্বনেরও খাড়া।
তাই বুঝি?
হ্যাঁ মা,
আচ্ছা, আর কি পেয়েছো?
তা শুনবে মা?
নিশ্চয় শুনবো।
তবে বলছি শোনো মা গো। এবার থালি লোটা তর পেয়েছি মাগো অন্ন খাইবার আশ। থালি লোটা দর পেয়েছি মাগো অন্ন খাইবার আসে। আরে হাতে এক ঘড়ি পেয়েছি মাগো হাতের সোনার চেন ঘড়ি।
কি বললে বাবা?
থালি লোটা দাঁড়িয়ে পেয়েছি
ভীষণ সুন্দর লাগলো। থালি লোটা দানও পেয়েছো, অন্ন খাইবার আসে, তার উপরে ধানও পেয়েছো হাতের সোনার ঘড়ি।
অন্ন খাইবারও আসে, হাতের চেন ঘড়ি। হ্যাঁ মা,
বা অতি সুন্দর। তারপরে কি পেয়েছো?
ও তারপরে কি পেয়েছি শুনবে মা? এবার যত কিছু তার পেয়েছি মাগো বলিতে না পারি। এবার যত কিছু দান পেয়েছি মাগো বলিতে না পারি। এবার দান মধ্যে দান পেয়েছি মাগো বেহুলা শুন তোরে গো।
আজ যত কিছু দান পেয়েছি মাগো বলিতে না পারি, এত দানের মধ্যে দান পেয়েছি মাগো এই বেহুলা সুন্দরী।
বাহ, খুব সুন্দর, কি সুন্দর আমার লক্ষ্মী প্রতিমার মতো বৌমা। বৌমার মুখখানা দেখে যেন আমার প্রাণখানা জুড়ে গেল।